এবং এই বিষয়টি যে সম্পূর্ণ মিথ্যা সেটি হয়ে বলেছেন উচ্চশিক্ষামন্ত্রী আব্দুল আবদুল কাদের আলাইকুম প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকে ডক্টর মোহাম্মদ ইউনুস গত এক বছরে যে কবারই দেশের বাইরে গেছেন প্রত্যেকটি জায়গায় একটা করে কেলেঙ্কারি ঘটনা ঘটেছে এবং এই কেলেঙ্কারিগুলো কারা করছে সম্ভবত তার প্রেস উইংয়ের পক্ষ থেকে করা হচ্ছে ডক্টর ইউনুসকে অনন্য উচ্চতায় তোলার জন্য আমরা জানি না ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রচ্ছন্ন প্রশ্রয়ে তার প্রেস উইং এই কাজগুলো করছে যা হয়নি সেটিকে প্রচার করা হচ্ছে এবং পরবর্তীতে সেই দেশগুলোর সামনে পুরো বাংলাদেশকেই বিব্রতকর অবস্থায় পড়তে হচ্ছে লজ্জাজনক অবস্থায় মাথা নত করতে হচ্ছে সর্বশেষ ঘটনাটি ঘটলো এই মাসেই মধ্য আগস্টে তিনি যখন মালয়েশিয়া সফরে গেলেন বিভিন্ন করেছেন এবং সেখানকার একটি বাংলাদেশের পক্ষ থেকে বিষয়ে মিথ্যাচার করা হয়েছে একটা প্রতিশ্রুতি বা চুক্তির বিষয়ে খোদ সে দেশের সংশ্লিষ্ট মন্ত্রী এমন দাবি করেছেন মালয়েশিয়াতে এই মুহূর্তে বাংলাদেশের প্রায় দশ হাজার শিক্ষার্থী সেখানে পড়াশোনা করছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সেখানে অন্যান্য দেশের যে শিক্ষার্থীরা অধ্যয়ন করছে তাদের জন্য শিক্ষা জীবন শেষে চাকরির পাওয়ার একটা সুযোগ সেখানে রয়েছে কিন্তু বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য এই সুযোগ নেই এখন এ বিষয়ে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস কুয়ালালামপুরে মালয়েশিয়ার উচ্চ শিক্ষা মন্ত্রী জামরি হয়েছে সেখানে তিনি প্রসঙ্গটি তুলেছেন ঠিক আছে এটা সত্য কথা এবং মালয়েশিয়ার বিশ্ববিদ্যালয় এবং কলেজগুলোতে বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য বৃত্তি সম্প্রসারণ সহ আরো বিভিন্ন বিষয়ে আলোচনা এসেছে কিন্তু আমাদের প্রেস উইং কি করল আমাদের প্রধান উপদেষ্টা প্রেস উইং তাদের যে ফেসবুক পেজ রয়েছে প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজ সেখানে তারা কি তুলে ধরল এখানে বলা হচ্ছে মালয়েশিয়া অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য স্নাতকোত্তর ভিসা চালু করার সম্ভাবনা রয়েছে ফলে হাজার হাজার মানুষ তাদের কোনো বর্ধমান অর্থনৈতিক উচ্চ ও দক্ষতর চাকরি পেতে সক্ষম হবেন মালয়েশিয়ায় অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য গ্রাজুয়েট প্লাস ভিসা চালুর উদ্যোগ নেওয়া হচ্ছে কেমন একটি চুক্তি হয়ে গেছে সমঝোতা স্বাক্ষর হয়ে গেছে আরও এক ধাপ বাড়িয়ে আমাদের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তিনি কি মন্তব্য করলেন তিনি বললেন মানে যেদিন ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে সেদেশের উচ্চ শিক্ষা মন্ত্রীর বৈঠক হয় তার পরদিন তিনি বলছেন যে মঙ্গলবার মন্ত্রীর সঙ্গে বৈঠকে ফলপ্রসূ আলোচনায় নীতিগতভাবে তিনি মালয়েশিয়ায় বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য স্নাতকোত্তর পাস ভিসা প্রদানের সম্মত হয়েছেন সম্মত হয়েছেন এমন কথা বলে ফেললেন তবে নীতি কার্যকর হওয়ার আগে উভয় পক্ষকে কিছু সম্পন্ন করতে হবে এবং এই বিষয়টি যে সম্পূর্ণ মিথ্যা বানোয়ার ভিত্তাহীন ভিত্তিহীন সেটি হয়ে বলেছেন উচ্চশিক্ষামন্ত্রী জামরি আব্দুল কাদির এই বিষয়টি বা আবার কিভাবে এলো দেশটির কেদাহ রাজ্যের শিল্প বিনিয়োগ উচ্চশিক্ষা বিজ্ঞান প্রযুক্তি ও উদ্ভাবন কমিটির চেয়ারম্যান হাইন হিলমান আব্দুল্লাহ তিনি টিকটকে প্রকাশিত একটি ভিডিওতে দাবি করেন মানে এই বিষয়টি যে মালয়েশিয়ার জনগণের জন্য বিব্রতকর সেটি তুলে ধরে তিনি বলেন যে মালয়েশিয়ায় থাকা দশ হাজার বাংলাদেশি শিক্ষার্থীকে কর্মসংস্থানের সুযোগ দেওয়া হবে এবং উচ্চশিক্ষামন্ত্রী আব্দুল কাদের নাকি এই বিষয়ে সম্মত হয়েছেন চুক্তি হয়েছে এটি শুনে তো বিব্রতকর অবস্থায় পড়ে গেলেন সে দেশের উচ্চশিক্ষামন্ত্রী সাথে সাথে তিনি প্রতিবাদ করলেন বিবৃতি দিলেন বিবৃতিতে উচ্চশিক্ষামন্ত্রী আব্দুল কাদের জামরি তিনি বলছেন যে এই দাবি সম্পূর্ণ ভিত্তিহীন ফেডারেল সরকার দশ হাজার বাংলাদেশের শিক্ষার্থীকে মালয়েশিয়ায় কাজ করার অনুমতি দেয়নি এবং তিনি বলছেন কেদার রাজ্যে শিল্প বিনিয়োগ উচ্চশিক্ষা বিজ্ঞান প্রযুক্তি ও উদ্ভাবন কমিটির চেয়ারম্যানকে এ ধরনের দাবি করার ক্ষেত্রে আরও সতর্ক হতে হবে দেশটির উচ্চশিক্ষামন্ত্রী ডক্টর জামরি হিলমান হাইমের বক্তব্যকে পুরোপুরি মিথ্যা বানোয়ার ভিত্তিহীন বলে দাবিতে করছেন সাথে এ কথাও বলছেন যে তার এই অভিযোগ মালয়েশিয়ার জনগণকে বিভ্রান্তির মধ্যে ফেলেছে তিনি বলছেন যে সম্প্রতি বাংলাদেশের সরকারের প্রধান উপদেষ্টা হয়নি বুঝুন অবস্থা আমাদের কোনো কোনো উপদেষ্টা বা প্রধান উপদেষ্টা প্রেস উইং দায়িত্বশীল ব্যক্তিদের কারণে প্যাচ লেগে গেছে অন্য দেশের মানুষ এবং সরকারের মধ্যে এই যে আমাদের কোনো কোনো উপদেষ্টা কিংবা যে প্রেস সচিব মিস্টার শফিক আলম তাদের কি এটুকু বোঝার ন্যূনতম কোনো সক্ষমতা নেই যে এই ইনফরমেশন টেকনোলজির যুগে একজন ব্যক্তিকে অনন্য মাত্রায় পৌঁছে দিতে আমরা এগুলোকে কী বলবো অসত্য বলবো না মিথ্যা বলবো নাকি রং চং মিশিয়ে কোনো অর্ধসত্য বলবো যাই না যাই হোক এ ধরনের বক্তব্য দিয়ে তা একেবারে গোপন রাখা যাবে এবং শুরুতে বলছিলাম যে যেখানেই গেছেন এই পর্যন্ত এক ডজন দেশ সফর করেছেন গত এক বছরে যেখানেই গেছেন একটা করে কেলেঙ্কারি বাঁধিয়ে আসা হয়েছে যে কোনো কারণেই হোক বাংলাদেশকে লজ্জায় মাথা নত করতে হয়েছে যেমন চীন সফরে গেলেন সম্ভবত আমাদের প্রধান উপদেষ্টা প্রথম বিদেশ সফর মানে প্রধান উপদেষ্টা হিসেবে সেখানে গিয়ে আমাদের প্রেস সচিব হিসাবে আলম বললেন চীন বাংলাদেশকে দুই দশমিক এক বিলিয়ন ডলারের ঋণ দেবে দেবে কোথায় এটা তো একটা প্রতিশ্রুতি ছিল কোনো ধরনের চুক্তিও হয়নি কোনো স্বাক্ষরিত হয়নি বলে ফেললেন দেবেন কোথায় সেদিন ব্রিটেন গেলেন রাষ্ট্রীয় সফরের কথা বলে এটা তো কোনো রাষ্ট্রীয় সফর ছিল না এবং ওইখানে বসেই ব্রিটেনের প্রধানমন্ত্রী কেয়ারিস্টামারের সঙ্গে বৈঠক হবে কিন্তু তার সঙ্গে কথা বলা যাচ্ছে না তিনি নাকি সেই মুহূর্তে কানাডাতে ছিলেন পরবর্তীতে সেটি প্রকাশ পেয়ে গেল যারা স্টারমার ব্রিটেনে রয়েছেন তিনি সে দেশের সংসদে বাজের অধিবেশন নিয়ে কথা বলছেন কি অদ্ভুত বিষয় পরবর্তীতে আমরা দেখলাম তার আগে লন্ডনের থাইল্যান্ডের থাইল্যান্ডে যে বিমস্টেক সম্মেলন অনুষ্ঠিত হলো সেই বৈঠকের সাইডলাইন বৈঠকে মোদীর সঙ্গে বৈঠক করলেন শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার বিষয়ে শেখ হাসিনার মুখ বন্ধ রাখার বিষয় এবং বিষয়গুলো যথেষ্ট গুরুত্বের সঙ্গে নিয়েছেন এই কথাগুলো প্রেস সচিব জানিয়েছিলেন এবং সেটি বলা বলার পরপরই ভারতের বিভিন্ন গণমাধ্যমে একেবারে লাফিয়ে উঠলো না এই ধরনের কিছু বলা হয়নি এবং সে দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের রেফারেন্স দিয়েই তারা কথা বলেছে কোথায় থাকছে আমাদের মুখগুলো আমাদের সম্মান আর্চনা শীর্ষ সম্মেলনে যোগ দিতে তিনি গেলেন কাতারে সেটিও বলা হলো যে রাষ্ট্রীয় সফর আসলে তা না একটা বেসরকারি সংস্থার সম্মেলনে তিনি যোগ দিতে গিয়েছিলেন এবং সেখানে গিয়েও বলা হলো যে কাতার বাংলাদেশ থেকে সেনা সদস্যদের নেবে এটা তো আওয়ামী লীগ সরকারের আমলে স্বাক্ষর করা একটা চুক্তির বিষয়ে আলোচনা হয়েছে সেই মানে এমনভাবে তুলে ধরানো যে ডক্টর মোহাম্মদ সরকারের সময় এই চুক্তিটি হয়েছে আমাদেরকে বারবার প্রতিবার মাথা হেট করতে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইনুসের সম্মান রক্ষার বিনিময়ে ভালো থাকুন সবাই